আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঢাকার পুলিশ এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। ঢাকার মধ্যে বাস্তবে যে পরিস্থিতি বিরাজ করতেছে, ঢাকার পুলিশ চাকরি করার জন্য অযোগ্য হয়ে পড়েছে। তারই প্রমাণস্বরূপ গতকালকেই দেখেন ৭৫০০ পুলিশ বদলি হওয়ার জন্য আবেদন করা হয়েছে। আগে আমরা শুনতাম ঢাকায় নাকি টাকা ওড়ে, ঢাকায় টাকার খনি, ঢাকায় বদলি হওয়ার জন্য ২০ লাখ ৩০ লাখ টাকা খরচ করে ঢাকায় আসতো। আর এখন বাংলাদেশের যে পরিস্থিতি, চিন্তা করেন, ঢাকা থেকে ৭,৫০০ পুলিশ বদলি হয়ে অন্য জায়গায় যাওয়ার জন্য আবেদন করছে। তার মানে বোঝা যাচ্ছে ঢাকাতে পুলিশ থেকেও নেই। সন্ত্রাসীদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র পৌঁছে গিয়েছে, সন্ত্রাসীদের কাছে ঢাকার পুলিশ এখন অচল হয়ে পড়েছে। তারা ভয় পায় সন্ত্রাসীদেরকে ধরতে। আর নেতাদের তো চাপের অভাব নেই। অনেক দল সকলেই এখন পাওয়ারে আছে, সকলেই এখন নেতা, সকলেই এখন পুলিশের উপর প্রেশার ক্রিয়েট করছে। পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারছে না, পুলিশ ফ্রিডমভাবে কাজ করতে পারতেছে না। দ্বিতীয়ত, বিভিন্ন জায়গায় যখন আন্দোলন হয় পুলিশের ভূমিকা আমরা তেমন স্ট্রংলি দেখতে পাই না। সকল জায়গায় আর্মিকে লাগে, কারণ পুলিশের মনোবলও এখন দুর্বল হয়ে গিয়েছে। পুলিশ অনেকাংশে চাঙ্গা না, তাই তারা চাচ্ছে একটু রিল্যাক্সে চাকরি করার জন্য ঢাকার ব্যস্ততম এলাকা ছেড়ে গ্রাম অঞ্চলে মফস্বল গ্রামে চলে যাওয়াই ভালো। সেখানে অন্তত প্রেশার কম থাকবে, আমাকে টার্গেট কম করবে, আমার উপর মার্ক কম হবে। এখন ঢাকার মধ্যে থাকার কারণে প্রত্যেক পুলিশের উপর এইসব কথিত যেসব দল আছে তারা মার্ক করতেছে এবং প্রেশার ক্রিয়েট করতেছে। তাদের যদি সন্দেহ মনে হয় যে তারা আওয়ামীপন্থী, কাউকে সহযোগিতা সাহায্য করতেছে, তাদেরকে চাকরিচ্যুত করে দিচ্ছে, ওএসডি করে দিচ্ছে। সকল সার্বিক বিষয় চিন্তা করে তারা চিন্তা করছে যারা ৭,৫০০ পুলিশ আবেদন করেছে বদলির জন্য, তারা ঢাকাতে না থাকাই শ্রেয়, কারণ ঢাকাতে থাকার থেকেও অন্য জায়গায় চলে যাওয়া বেটার। তার মানে বুঝতে পেরেছেন আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির কি অবনতি হয়েছে আমাদের দেশের মধ্যে। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তাদেরকে যদি আপনি এসব কথা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, তারা তখন বলবে সবজির দাম তো কম আছে, সবজির দাম তো কম আছে, সবজির দাম তো কম আছে। তারা এটাই বলে চালিয়ে দিবে। এখন এমন এক পরিস্থিতি হয়েছে সবজির দাম কম আছে এটাও বলতে পারতেছে না, কারণ সবজির দাম হুড় হুড় করে বেড়ে গিয়েছে, প্রত্যেকটা জিনিসের দাম হুড় হুড় করে বেড়ে গিয়েছে। যখন এ সকল সম্পর্কে আপনার সমালোচনা শুরু করবেন তখন বলবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সকলে আমাদের এক হওয়া প্রয়োজন, তা না হলে আমরা কেউ বাঁচবো না। আবার এই ভয়ের খেলাটা শুরু করে দিবে। তাদের কাজ হচ্ছে এই দুটা বিষয় দিয়ে জনগণের সাথে খেলা। আর আওয়ামী লীগ বিষয়টাই তো ট্রাম্প কার্ড, কারণ আওয়ামী লীগকে যখন সামনে নিয়ে আসবে, প্রত্যাবর্তন হবে, এই সকল কথা বলা শুরু করবে, অন্যান্য দল ভয় পেয়ে যাবে, তখন সকলে আবার একত্রিত হয়ে যাবে। এভাবে করে ৮ মাস খেয়ে ফেলেছি, এভাবে করে কত ৮ মাস খেয়ে ফেলবে আপনারা কল্পনাও করতে পারবেন না। এ সরকারকে সেম।
ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করেন বা আন্দোলন করে নামান, এই সরকারকে ওভাবেই নামাতে হবে। না হলে এই সরকার এসব বলে বলে খেয়ে যাবে আরো 8 মাস, আরো 8 বছর, কিছুই করতে পারবেন না। আর বিএনপি এখন ওই লেভেলের ক্যাপাবল হয়নি যে এই সরকারকে আন্দোলন করে নামাবে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট এখন।